এই ভিডিওতে আমরা দ্বিতীয় ভাগ বর্ণপরিচয় বইয়ের সপ্তম পাঠ রাম নামক যে গল্পটি, নীতিশিক্ষা বিষয়ক গল্পটি আছে সেটি পড়ব এবং তার নীতিশিক্ষা জানব এবং সঠিক উচ্চারণ শিখে নেব। চলো শুরু করা যাক। রাম বড় সুবোধ, সে কদাচ পিতামাতার কথার অবাধ্য হয় না। তাহারা রামকে যখন যাহা করিতে বলেন সে তৎক্ষণাৎ তাহা করে, কদাচ তাহার অন্যথা করে না। তাহারা যাহা করিতে একবার নিষেধ করেন সে আর কখনো তাহা করে না। এজন্য তাহার পিতা মাতা তাহাকে অতিশয় ভালোবাসেন। রাম আপন ভাই ভগিনীগুলির ওপর অতিশয় সদয়। বড় ভাই ও বড় ভগিনীগুলির কথা শুনে কখনো তাহাদের অনাদর করে না। ছোট ভাই ও ছোট ভগিনীদিগকে অতিশয় ভালোবাসে, কখনো তাহাদিগকে বিরক্ত করে না, তাহাদের গায়ে হাত তুলে না। রাম যে সকল সমবয়স্ক বালকদিগের সঙ্গে খেলা করে তাহাদের সকলকেই আপন ভ্রাতার ন্যায় ভালোবাসে, কদাচ তাহাদের সহিত ঝগড়া বা মারামারি করে না। যাহাতে তাহারা সন্তুষ্ট হন সে সর্বদা সেইরূপ কর্ম করে, যাহাতে তাহারা অসন্তুষ্ট হয় কদাচ সেরূপ কর্ম করে না। এজন্য তাহারা সকলেই রামকে অতিশয় ভালোবাসে। রামকে দেখিলে তাহাদের বড় আহ্লাদ হয়। লেখাপড়ায় রামের বড় যত্ন, সে কখনো সে বিষয়ে উপেক্ষা করে না। সে আপন শিক্ষকদিগকে অতিশয় ভক্তি করে। তাহারা যখন যে উপদেশ দেন সে মন দিয়া শুনে, কদাচ তাহা বিস্মৃত হয় না। রাম কখনো কোনো মন্দ কর্ম করে না। দৈবাৎ যদি করে, একবার বারণ করিলে আর কখনো সেরূপ করে না। যদি তাহার পিতা মাতা অথবা শিক্ষক বলেন, রাম, তুমি বড় মন্দ কর্ম করিয়াছ। সে বলে, আমি না বুঝিয়া করিয়াছি, আর কখনো এমন কর্ম করিব না, এবার আমায় ক্ষমা করুন। তার পর রাম আর কদাচ তেমন কর্ম করে না, যাহা শুনিলে লোকের মনে ক্লেশ হয়। রাম কখনো কাহাকেও সেরূপ কথা বলে না। সে কখনো কানাকে কানা বা খোঁড়াকে খোঁড়া বলিয়া ডাকে না। কানাকে কানা বা খোঁড়াকে খোঁড়া বলিলে তাহারা বড় দুঃখিত হয়। এজন্য কাহারও ওরূপ বলা উচিত নয়। রামের মুখে কখনো কেহ কটু, অপ্রিয় বা অশ্লীল কথা শুনিতে পায় না।